আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ঢাকা থেকে নেপাল যাওয়ার পুরো অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমত আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টে পৌঁছে যাওয়ার পর আমাদের ফার্স্ট কাজ হলো বোর্ডিং পাস নেওয়া। তো বোর্ডিং পাস নেওয়ার জন্য আমরা ঢাকা Dhaka to Nepal Bangladesh Airlines লাইনে দাঁড়ানোর পরে এক করে সবাই বোর্ডিং পাস নিচ্ছে। তো যাদের পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট ছিল না বা সাথে ডলার ছিল না তাদেরকে ব্যাক করে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট ছিল। তো পাসপোর্ট দেওয়ার পরে ওনারা আমাকে রিটার্ন এয়ার টিকিট এবং বোর্ডিং পাস হোটেল বুকিংটা দেখতে চেয়েছিল, সেগুলো দেখানোর পর আমাকে বোর্ডিং পাস দিয়ে দিল। তারপরে আমাদের সেকেন্ড কাজ হলো ইমিগ্রেশন ইমিগ্রেশন ফেস করা। তো আমরা ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ইমিগ্রেশন ফেস করি। আমাদের যে বিমান, বিমানের উদ্দেশ্যে বাংলাদেশ Airlines বাসে করে আমরা বিমান বাংলাদেশ বিমানের সামনে চলে আসলাম। অনেকগুলা বিমান দেখতে দেখতে তো আমরা এখন বাস থেকে নেমে আমাদের বিমানে উঠে পড়ব। বিমানে ওঠার পর কেবিন ক্রু প্রথমত আমাদের স্বাগত জানিয়ে আমাদের সিটটা কোন পাশে ওনারা দেখিয়ে ইনস্ট্রাকশন দিয়ে দিল। তারপর এখন কিভাবে সিট বেল্ট বাঁধতে হয় সেটা আমাদেরকে দেখিয়ে দিল। ত্রিভুবন এয়ারপোর্ট যাওয়ার আগে আমি বিমানে বসে আপনাদের কাছে কিছু অনেক ইনফরমেশন বলি। ইমিগ্রেশন আমাকে কি কি কোয়েশ্চেন করেছিল এবং ওনারা কি জানতে চেয়েছিল। ইমিগ্রেশন দাঁড়ানোর পরে আমার সাদা পাসপোর্ট দেখে আমাকে ইমিগ্রেশন অফিসারের পাঠানো হয়েছে, সাথে আর দু তিনজনকে পাঠানো হয়েছে। তো আমাকে ইমিগ্রেশন অফিসার ওনার আমার যে ডকুমেন্টসগুলো, এনওসি, তারপর স্যালারি সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, তারপরে hotel booking, return air ticket সবগুলো দেখতে চেয়েছে এবং কেন যাবো সবকিছু আমি সুন্দরভাবে উত্তর দিয়েছি। তারপর ওনারা আমাকে ওকে বলে সিল মেরে দিয়ে। কথা বলতে বলতে আমাদের খাবার চলে আসলো। খাবারের মেনু ছিল আপনার একটা স্যান্ডউইচ, তারপর একটা কোল্ড ড্রিঙ্কস, একটা পুডিং ছিল। ভালোই ছিল খাবারটা, তবে স্যান্ডউইচটা অনেক ঠান্ডা ছিল। আলহামদুলিল্লাহ ত্রিভুবন এয়ারপোর্টে এসে পৌঁছলাম। পৌঁছার পরে আমাদের জন্য আমাদের বাস দাঁড়িয়ে আছে। এখন আমরা দ্বিতীয় কাজ হলো নেপাল ইমিগ্রেশন পাসওয়ার্ড। তো যারা নেপাল আসবেন অবশ্যই বাংলাদেশ থেকে নেপালি একটা অনারেবল ভিসা নিয়ে আসবেন, যেটা অনলাইনে পাওয়া যায়। তাইলে এখানে এসে কোনো ফর্ম পূরণ করতে হবে না, কোনো হ্যাসেল বুক করতে হবে না। তো আমার ফর্ম পূরণ করা ছিল, আমি ডাইরেক্ট ইমিগ্রেশন চলে আসলাম। ইমিগ্রেশনে আমার জাস্ট বোর্ডিং পাসটা দেখতে চাইলো, বোর্ডিং পাস দেখালাম, আমাকে ওকে বলে সিল মেরে পাসপোর্টে দিয়ে দিল।
অনারেবল ভিসার ফর্মটা কোথায় এবং কীভাবে ফিল আপ করতে হয়, কী কী ইনফরমেশন দিতে হয়, আপনাদের সামনে নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন আমাদের কাজ হলো লাগেজ কালেক্ট করা। লাগেজ কালেক্ট করার জন্য যাচ্ছি। আলহামদুলিল্লাহ লাগেজ কালেক্ট করে আমাদের ট্যাক্সির সামনে চলে আসলাম। Thank you.